আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আড্ডা দেওয়ার জন্য চলে আসলাম। যে যেখানে আছেন বন্ধুরা, তাড়াতাড়ি যুক্ত হন লাইভে। তাড়াতাড়ি খুব দ্রুত লাইভে যুক্ত হন যে যেখানে আছেন। যে যেখানে আছেন খুব দ্রুত লাইভে যুক্ত হন। যে যেখানে আছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আড্ডা দেওয়ার জন্য খুব দ্রুত লাইভে যুক্ত হন বন্ধুরা। যে যেখানে আছেন খুব দ্রুত লাইভে যুক্ত হন। হ্যালো হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনি? লাইক করেন, ভিডিওতে লাইক করেন। আড্ডা দেওয়ার জন্য চলে এসেছি, সবাই লাইক করেন, ভিডিওতে লাইক করেন, লাইক করেন, লাইক করেন, লাইক করি বন্ধুরা, লাইক করি, ভিডিওতে লাইক করি। ধন্যবাদ লাইক দেওয়ার জন্য। যে লাইক দিয়েছেন তাকে ধন্যবাদ জানাই। আপনি চাইলে আপনার মতামত জানাতে পারেন। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন।
আশা করি সবাই ভালো আছেন। লাইক করেন, লাইক করেন, ভিডিওতে লাইক করেন, ভিডিওটাতে লাইক করেন, ভিডিওটাতে লাইক করেন প্লিজ। লাইক করার জন্য ধন্যবাদ। যে লাইক করেছেন তাকে ধন্যবাদ জানাই। লাইক করার জন্য ধন্যবাদ। অবশ্যই লাইভটা শেয়ার করবেন, সবার সঙ্গে শেয়ার করবেন। দুপুরে কি দিয়ে লাঞ্চ করেছেন জানাতে পারেন। ভিডিওটাতে লাইক করি প্লিজ। লাইক করেন, লাইক করেন। ধন্যবাদ লাইক করার জন্য। কেমন আছেন আপনি? কমেন্ট করার জন্য আপনাকে ধন্যবাদ। লাইক করার জন্য আপনাকে ধন্যবাদ। কমেন্ট করার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you. আশা করি ভালো আছেন আপনি। বন্ধুরা সবাই লাইক করি, লাইক করি, ভিডিওতে লাইক করি বন্ধুরা, প্লিজ লাইক করি এবং কমেন্ট করতে পারেন। কোথায় আছেন আপনারা, কি দিয়ে দুপুরে লাঞ্চ করেছেন জানাতে পারেন।
লাইক করেন, লাইক করেন বন্ধুরা, লাইক করেন। যারা যারা এখনো লাইক করিনি ভিডিওটাতে লাইক করেন। লাইক করি বন্ধুরা, ভিডিওটাতে লাইক করি। যে যেখানে আছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। ভিডিওটাতে লাইক করেন, কমেন্ট করেন। বন্ধুরা যে যেখানে আছি লাইক করি, কমেন্ট করি প্লিজ। বন্ধুরা লাইক করেন, ভিডিওটাতে লাইক করেন, কমেন্ট করেন। ভিডিওটাতে লাইক করি প্লিজ, লাইক করি, কমেন্ট করি। বন্ধুরা লাইক করি, ভিডিওটাতে লাইক করি প্লিজ, কমেন্ট করি। লাইক করি, ভিডিওটাতে লাইক করি, কমেন্ট করি।
লাইক করেন বন্ধুরা, লাইক করেন, কমেন্ট করেন, মতামত জানান। লাইক করি, লাইক করি, ভিডিওটাতে লাইক করি। যে যে লাইক করিনি অবশ্যই লাইক করি, কমেন্ট করি। লাইক করেন প্লিজ, লাইক করেন, কমেন্ট করেন। লাইক করেন বন্ধুরা, লাইক করেন, কমেন্ট করেন। ভিডিওটাতে লাইক করি, কমেন্ট করি প্লিজ।
কেমন আছেন আপনারা? ভিডিওটাতে লাইক করেন প্লিজ, কমেন্ট করেন। ভিডিওটাতে লাইক করেন, কমেন্ট করেন। যে যেখানেই আছেন ভিডিওটাতে লাইক করেন, কমেন্ট করেন। বন্ধুরা, আপনারা সবাই লাইক করেন, কমেন্ট করেন। যে যেখানে আছেন ভিডিওটাতে লাইক করেন, কমেন্ট করেন। এখন বসে আছি, বুঝতে পারছেন, স্টুডিওতে। কমেন্ট করার জন্য ধন্যবাদ। মিস শরীফা, আপনাকে ধন্যবাদ জানাই। ভিডিওটাতে লাইক করবেন প্লিজ। বন্ধুরা লাইক করেন, ভিডিওটাতে লাইক করেন প্লিজ, কমেন্ট করেন।
লাইক করেন, লাইক করেন। যারা যারা ভিডিওটাতে লাইক করিনি অবশ্যই লাইক করি, কমেন্ট করি। বন্ধুরা, যারা যারা লাইক কমেন্ট করিনি অবশ্যই লাইক কমেন্ট করি। আড্ডা দিতে এসে চুপচাপ বসে থাকা যায় না, প্লিজ লাইক কমেন্ট করেন। লাইক করেন, লাইক করেন। যারা যারা এখনো লাইক করেন নাই অবশ্যই লাইক করেন। যারা যারা লাইক করেন নাই অবশ্যই ভিডিওটাতে লাইক করেন, কমেন্ট করেন, মতামত জানান আপনার। কেমন আছেন? হ্যালো ব্রাদার, কেমন আছেন আপনি? যারা যারা লাইক করেন নাই অবশ্যই লাইক করেন, কমেন্ট করেন। বন্ধুরা লাইক করেন, অবশ্যই কমেন্ট করেন।
গরমের দিন চলে এসেছে, কিন্তু শীত কিন্তু খুব এক বেশি একটা নাই, বুঝতে পেরেছেন? আর খুব দ্রুতই গরম পড়ে যাবে আশা করা যায়। যারা যারা লাইক করেন নাই অবশ্যই ভিডিওটাতে লাইক করেন। লাইক করেন বন্ধুরা, লাইক করেন, কমেন্ট করেন। কোথায় থেকে দেখতেছেন আপনি প্লিজ লাইক করেন, কমেন্ট করেন। লাইভটা কোথায় থেকে দেখতেছেন প্লিজ জানাবেন। যারা যারা এখনো ভিডিওটাতে লাইক করেন নাই অবশ্যই লাইক করেন, কমেন্ট করেন প্লিজ। যারা যারা লাইক করেন নাই ভিডিওটাতে লাইক করেন, কমেন্ট করেন। বন্ধুরা যারা যারা লাইক করেন নাই অবশ্যই ভিডিওটাতে লাইক করেন, কমেন্ট করেন।
কোথা থেকে লাইভটি দেখতেছেন প্লিজ কমেন্ট করে জানান। হ্যালো বন্ধুরা, কোথায় থেকে লাইভ দেখতেছেন প্লিজ কমেন্ট করে জানান। হ্যালো বন্ধুরা, যারা যারা লাইভে ছিলেন তাদেরকে জানাই ধন্যবাদ। যারা যারা কমেন্ট করেছেন তাদেরকেও জানাই ধন্যবাদ। যারা যারা লাইক করেছেন তাদেরকে জানাই ধন্যবাদ। আমরা লাইভের শেষ প্রান্তে চলে এসেছি, এখনই লাইভটা সমাপ্তির দিকে চলেছে। সো বন্ধুরা, যারা যারা লাইক কমেন্ট করিনি অবশ্যই লাইক কমেন্ট করে দেই। খুব দেরি করবেন না, লাইক করবেন, like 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 like. পথ কারোর জন্য একা থাকে না, সময় কারোর জন্য বসে থাকে না, বুঝতে পেরেছেন?
যারা যারা লাইক কমেন্ট করেননি অবশ্যই লাইক কমেন্ট করে দেন। লাইক করেন বন্ধুরা, লাইক করেন, কমেন্ট করেন। যারা যারা এখনো লাইক করেন নাই, কমেন্ট করেন নাই, অবশ্যই লাইক কমেন্ট করেন। যারা যারা ভিডিওটাতে লাইক করেন নাই অবশ্যই লাইক করেন, কমেন্ট করেন। সীমিত সময় লাইভ করলাম, অনেকেই কমেন্ট করেছে, অনেকেই লাইক করেছে, তাদেরকে জানাই ধন্যবাদ। যারা যারা এখনো লাইক করেন নাই, কমেন্ট করেন নাই, অবশ্যই লাইক কমেন্ট করে দেন। বন্ধুরা আপনাদেরকে জানাই ধন্যবাদ, যারা যারা লাইক কমেন্ট করেছেন তাদেরকে জানাই ধন্যবাদ। এখন লাইভের শেষ প্রান্তে চলে এসেছি, কিন্তু আমরা খুব শীঘ্রই লাইক কমেন্ট করি প্লিজ।
লাইক করেন, লাইক করেন বন্ধুরা, লাইক করেন, কমেন্ট করেন প্লিজ। ধন্যবাদ জানাই আপনাদেরকে সবাইকে যারা লাইক কমেন্ট করেছেন। আজকে কোনো বাজে মন্তব্য নেই, বুঝতে পেরেছেন? এখন থেকে এভাবেই লাইভে আসা হবে, যেন বাজে কেউ মন্তব্য না করতে পারে। বর্তমান সময়ে ভালো মানুষের সংখ্যা খুবই কম, সুস্থ মানুষের সংখ্যা আরও কম। যারা অসুস্থ রয়েছেন তারা সুস্থ হয়ে ওঠেন, সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করি। যারা আর্থিক সমস্যায় রয়েছেন, তারা আর্থিক সমস্যায় পড়ে আছেন, তাদের জন্য সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করি যেন আপনার আর্থিক সমস্যা দূর হয়ে যায়। বন্ধুরা, যারা যারা লাইক করেননি এখনও লাইক করে দেন, কমেন্ট করেন।